নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে ঠিকই নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন যে আজকে কোন বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, শীতের ফুল গাছ, শীতকালীন ফুল গাছ, তাদের পরিচর্যার বিষয়, সমস্ত শীতকালীন সমস্ত ফুল গাছ, পিটুনিয়া, ইমপ্রেশন, ইনকা গাঁদা কিংবা চন্দ্রমল্লিকা, জারবেরা, বিভিন্ন যত রকমের শীতকালীন ফুল গাছ আছে তার জন্য এই খাবারটা যেটা আজকের বানিয়ে দেখাবো, এবং এই খাবার যদি আপনারা দেন তাহলে দেখবেন গাছ যেমন দ্রুততার সাথে বৃদ্ধি পাচ্ছে আর তেমনই গাছের গ্রোথ সুন্দর হচ্ছে, আর তার সাথে সাথে আসবে প্রচুর পরিমাণে ফুল। তো অনেকেরই আক্ষেপ বা অনেকেই প্রশ্ন করছেন আমার ফেসবুক মেসেঞ্জার বলুন কিংবা এই ভিডিওর কমেন্ট বক্সে যে তাদের শীতের গাছ সেভাবে বৃদ্ধি পাচ্ছে না, তো কী করলে বৃদ্ধি পাবে, সেই জন্যই আজকের ভিডিওটা আমি নিয়ে এসেছি আপনাদের সামনে। আর অবশ্যই এই ভিডিওটা দেখার পরে যদি আমি যেভাবে কেয়ারটা বলবো সেইভাবে যদি কেয়ার করেন স্টেপ বাই স্টেপ, আর যে খাবার দেখাবো সেইভাবে যদি মিশিয়ে খাবারটা দিতে পারেন, আপনাদের সমস্ত গাছে কিন্তু প্রচুর পরিমাণে গ্রোথ আসবে এবং তার সাথে সাথে অজস্র ফুলে ভরবে আপনার গাছ। তো আজকের এই যে ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখলে তাহলে কিন্তু অতি সহজেই আপনারা বুঝতে পেরে যাবেন যে কিভাবে কেয়ারটা করতে হবে বা তরল জৈব সার যেটা বা এই তরল সার সেটা কিভাবে বানাবেন। তো আজকের ভিডিওটা ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স, অনুরোধ করব তাদের কাছে যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য, কারণ প্রতিদিন সন্ধ্যা 6টায় আমার চ্যানেলে বাগান সংক্রান্ত ভিডিও আসে। তাই অবশ্যই এইভাবে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে প্রতিদিন সন্ধ্যা 6টায় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে রাখবেন, তাহলে নোটিফিকেশান আমি যখনই ভিডিও দেবো আপনাদের মোবাইল স্ক্রিন অথবা কম্পিউটার স্ক্রিনে পৌঁছে যাবে। তো যেটা বলার, দেখছেন সমস্ত গাছ এগুলো যেগুলো দেরি করে বসিয়েছি সেগুলো একটু ছোটো আছে, যেগুলো তাড়াতাড়ি বসিয়েছি কিন্তু ফুল চলে আসছে। এই যে ইমপ্রেশন গাছ এখন যেটা দেখছেন, এ কিন্তু অনেক ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে আরও ফুল দেবে। তো ভিডিও তো আসবেই, প্রতিদিন দেখতে পাবেন যে কিভাবে ডেভেলপ করছে গাছগুলো। তো সমস্ত শীতের গাছে আমরা কিন্তু খাবার দিয়েছি টবের মাটিতে, কিন্তু খাবার দেওয়ার পরেও আজকের যে পরিচর্যাটা দেখাবো, খাবার দেওয়ার পরেই এই পরিচর্যাটা করতে হবে, আর তাহলেই দেখবেন আপনার গাছও খুব সুন্দর ফুলে ফুলে ভরে উঠবে। যে কোনো শীতকালীন বা সিজনাল ফ্লাওয়ার গাছে এই পরিচর্যাটা করুন। গাঁদা গাছ, ইনকা গাঁদা অনেকের বৃদ্ধি পাচ্ছে না, ঝোপালো হচ্ছে না। তো ঝোপালো করার জন্য যেটা আমি বলেছিলাম যে মাথাটাকে পিঞ্চ করে দেবেন, দেখুন দেখিয়েও ছিলাম ভিডিওতে যে পিঞ্চ করে দিচ্ছি ইনকা গাঁদার যে ভিডিও, তারপরে কতটা দ্রুততার সাথে বৃদ্ধি পেয়েছে এবং কতগুলো করে ব্রাঞ্চ এসছে নিজেরাই দেখুন। 3টে 4টে করে এক একটা সাইড থেকে ব্রাঞ্চ এসছে এবং তার নিচ থেকেও, অর্থাৎ গাছের নিচের দিকেও কিন্তু আরও ব্রাঞ্চ আছে। তাহলে কতটা ঝোপালো হয়েছে গাছটা বুঝতেই পারছেন এক একটা টবের। তো এইটুকুনি সময়ের মধ্যে যারা আমার রেগুলার ভিউয়ার্স চ্যানেলে তারা জানেন যে এই গাঁদার গাছের, ইনকা গাঁদা গাছের কতদিন আগে বসিয়েছি আর কতটা তাড়াতাড়ি ডেভেলপ হচ্ছে। তো আজকের যে খাবারটা দেখাবো, এই খাবারটা আপনারাও যদি আপনাদের গাছে দেন তাহলে দেখবেন দ্রুততার সাথে আপনাদের গাছও কিন্তু ডেভেলপ করবে এবং মানে প্রচণ্ড শক্তিশালী হয়ে উঠবে আপনার গাছ, কাণ্ড মোটা হয়ে যাবে এবং তার সাথে সাথে ঝোপালো হবে। তো আজকের যে খাবারের বিষয় যেটা নিয়ে এসেছি সেটা কিন্তু মাসে একবার করে আপনাদের টবের মিডিয়াতে প্রদান করতে হবে। একবার, মাসে একবার দেবেন, তাতেই কাজ হবে। তো যেভাবে বানাবো এবারে একদম ঠিক সেইভাবে আপনারাও আপনাদের জন্য বানিয়ে নিন। আর এটা অবশ্যই সকালের দিকে দেবেন, যদি একান্ত সময় না বের করতে পারেন তাহলে এই তরল সারটা আপনাদেরকে দিতে হবে বিকাল অথবা সন্ধ্যার দিকে দিতে হবে। তাহলে দেখবেন যে গাছের রেজাল্ট কিন্তু ভালো হবে। তো 1 লিটার জল নিয়ে নিয়েছি। এই 1 লিটার জলে মানে 1 লিটারের এই জলের মধ্যে আমি কিন্তু দ্রবণটা বানাবো এবং 1 লিটার জলের হিসাবে দেখাবো। তো আপনারা সেক্ষেত্রে 1 লিটারের জায়গায় যাতে 3 লিটার লাগবে বানিয়ে নিতে পারবেন, সেই অনুপাতে খাবারটা বাড়িয়ে নেবেন। তো দেখতেই পাচ্ছেন যে এটা হিউমিক অ্যাসিড। তো হিউমিক অ্যাসিডের কাজ কি ডিটেলস ভিডিও আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তা যারা দেখেননি তারা চাইলে দেখে নিতে পারেন ডেসক্রিপশানে ক্লিক করে। তো হিউমিক অ্যাসিডের ডিটেলস ওখানে পেয়ে যাবেন। এই হিউমিক অ্যাসিডের সংক্ষেপে আমি বলে দিই, এই হিউমিক অ্যাসিডের কাজ হচ্ছে যে মাটির খাদ্য কণা যেগুলো মানে ভাঙে না, সেই খাবারগুলোকে ভেঙে দেয় এবং গাছ যাতে গ্রহণ করতে পারে, গাছের শিকড় মজবুত করে এবং গাছের শিকড়ের সাহায্যে এই খাবারগুলোকে গ্রহণ যাতে করতে পারে সেই ব্যবস্থাটাও করে দেয় হিউমিক অ্যাসিড। এই হিউমিক অ্যাসিড কী এবং কিভাবে বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে। আমি ডিটেলস ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশানে, ভিডিও দেখবেন তার দেখবেন ডেসক্রিপশান আছে, ওই ডেসক্রিপশানে ক্লিক করবেন, করলে কিন্তু সেখানে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্ক থেকে গিয়ে আপনারা হিউমিক অ্যাসিডের ডিটেলসের যে ভিডিও সেটা দেখে নিতে পারবেন। তো এই হিউমিক অ্যাসিড সম্পূর্ণরূপে কিন্তু জৈব, প্রাণীদেহ বা যে কোনো উদ্ভিদের পচা গলা অংশ থেকে তৈরি হয় এই হিউমিক অ্যাসিড। তো সম্পূর্ণ অর্গ্যানিক, এটা আপনারা যে কোনো ফল মানে ফল গাছ বা সবজি গাছেও প্রদান করতে পারেন। তো 1 লিটার জলের জন্য মোটামুটি 2 গ্রামের মতন আমরা কিন্তু এই হিউমিক অ্যাসিড নিয়ে নেব। আর এই হিউমিক অ্যাসিড লিকুইড ফর্মেও পাওয়া যায়, তো যারা লিকুইড ফর্মে নেবেন তারা 1 ml 1 litre জলের জন্য নিয়ে নেবেন। আর 2 গ্রামের মতন নিতে হবে যারা এই রকম গ্র্যানুয়েলস বা দানা ফর্মে ব্যবহার করেন। তো দেখতে পাচ্ছেন এইভাবে যদি হিউমিক অ্যাসিডটাকে দেখবেন জলের কাছাকাছি নিয়ে গেলে বা মানে জলের মধ্যে সংস্পর্শে আসলেই কিন্তু এ গুলতে শুরু করে দেয়, অর্থাৎ অতি দ্রুততার সাথে এই হিউমিক অ্যাসিড কিন্তু গুলে যায়। তারপরেও অন্তত গোলার পরেও মানে কম করে আমরা এটাকে 10 থেকে 15 মিনিট রাখবো, যাতে সম্পূর্ণ জিনিসটা সম্পূর্ণভাবে গুলে যায় জলের সাথে। তো এই হিউমিক অ্যাসিড মাটির ভেতরে গিয়ে হিউমাস বা উপকারী যে সমস্ত ছত্রাক আছে তাদেরকে তৈরি করে এবং খাদ্য কণাগুলোকে ভাঙতে সাহায্য করে এই হিউমিক অ্যাসিড। তো এই হিউমিক অ্যাসিড 1 লিটার জলে 2 গ্রামের মতন নেবেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। নিয়ে দেখবেন যে খুব সুন্দরভাবে কিন্তু গুলে যাবে জলের সাথে। এবং আমরা এর সাথে হিউমিক অ্যাসিডের সাথে আর একটা জিনিস আমরা নিয়ে নেব, যেটা গাছের বৃদ্ধিতে সাহায্য করবে, সর্বোপরি গাছের ফুল আনতেও ভীষণ ভীষণ কার্যকরী এই জিনিসটা। সেটা হচ্ছে আপনাদের আমাদের সকলের চেনা এই সাবুর দানার মতো দেখতে যে এটা ক্যালসিয়াম নাইট্রেট। এই ক্যালসিয়াম নাইট্রেট 1 লিটার জলে 4 গ্রামের মতন নিতে হবে, নিয়ে 1 লিটার জলের জন্য 4 গ্রাম নিতে হবে। আমি 1 লিটার জলের দ্রবণ বানাচ্ছি এই কারণে যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, বানাতে সুবিধা হয়। তাহলে যারা 1 লিটারের বদলে 10 লিটারে বানাবেন তাহলে তারা কত গ্রাম করে নেবেন আশা করি হিসেব করে নিতে সুবিধা হবে। তো সেই জন্যই এইভাবে 1 গ্রাম মানে 1 লিটার জলে আমি কিন্তু এই দ্রবণটা বানিয়ে দেখাচ্ছি। এই ক্যালসিয়াম নাইট্রেট দিলে প্রত্যেকটা গাছ, শীতকালীন গাছ দ্রুততার সাথে ডেভেলপ হবে এবং অবশ্যই তার জন্য মাটিতে খাবারটা কিন্তু থাকতে হবে, তাহলে এই হিউমিক অ্যাসিড আরও ভালো কাজ করবে। এই হিউমিক অ্যাসিড এবং ক্যালসিয়াম নাইট্রেটের যে মিক্স, যে লিকুইড ফরমেশনের যে লিকুইড ফার্টিলাইজারটা, তরল সারটা আমি দেখালাম, এটা যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করেন তাহলে দেখবেন যে ভীষণ ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা পাবেন, এটা আমি কথা দিয়ে গেলাম। এটা মাসে একবার করেই দিতে হবে আপনাদের সমস্ত গাছে, যে কদিন শীতকাল আছে বা শীতের সময় এই গাছে শীতের গাছগুলোকে দ্রুততার সাথে বৃদ্ধি করিয়ে নিতে কিন্তু এই জিনিসটা ভীষণ কার্যকরী। তো কতটা পরিমাণে দেব, কত ইঞ্চি টবের জন্য, এটা একটা ভাইটাল দিক। তো আমি এরকম একটা দেখুন গ্লাস নিয়ে নিয়েছি, যেটা গ্লাসে করে আমি পরিমাণটা বলবো, মোটামুটি কম বেশি খুব একটা হয়ে গেলে কোনো সমস্যা নেই। তো বেশি হয়ে গেলে অবশ্যই সমস্যা, কিন্তু খুব একটা কম হলে সমস্যা হবে না। তো যেটা দেখুন যে এই নিয়েছি, নিয়ে 4 ইঞ্চির যে টব, 4 ইঞ্চির যে পিটুনিয়ার টব, তাতে মোটামুটি যেরকম দেখাচ্ছি এই রকমভাবে মানে 50 ml এর মতন করে আপনারা কিন্তু 4 ইঞ্চির টবে দিয়ে দিতে পারেন, কারণ গাছগুলো খুব বেশি বড় হয় না 4 ইঞ্চি টবে, ছোটো উপরে গাছ থাকে এবং জায়গাটাও যেহেতু খুব বেশি নয়, তো সেই জন্য এরকম মোটামুটি 4 ইঞ্চি টবেতে যে এখানে ছোটো গাছ আছে সেখানে কিন্তু আপনারা এই দ্রবণটাকে 50 ml এর মতন থেকে 75 ml দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এরপরে অর্থাৎ 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবে যে গাছগুলো আছে, যেমন আমার ইনকা গাঁদাগুলো 8 ইঞ্চি টবেতে রয়েছে, তো তাদের জন্য কতটা দেবো, বা কিংবা এই পিটুনিয়াটা দেখুন 6 ইঞ্চি রয়েছে, এখানে এই যে গ্লাস, অনুষ্ঠান বাড়িতে খাওয়ার যে গ্লাস, তার যে হাফ, মানে হাফের মতন মানে এই তরল ফার্টিলাইজারটা আমাদের দিয়ে দিতে হবে, হাফের থেকে একটু কম হলে অসুবিধা নেই। আর এটা দেখুন, এটা 8 ইঞ্চির একটা ফ্ল্যাট টাইপের টব, যেখানে জারবেরা গাছটা রয়েছে। তো এখানেও আমি কিন্তু এই দ্রবণটা নিয়ে নেব এই গ্লাসের হাফ গ্লাস মতন, অর্থাৎ 100 ml এর মতন আমরা কিন্তু জল এই 8 ইঞ্চি টবের জন্য আমরা প্রদান করতে পারি। তো এটা আবার 6 ইঞ্চি টব, এটাতে আবার কিছুটা দিতে হবে। এরকমভাবে মোটামুটি কম হলে সমস্যা নেই, কিন্তু খবরদার খুব বেশি দিয়ে দেবেন না, তাহলে কিন্তু গাছের ক্ষতি হয়ে যেতে পারে। অল্প অল্প দিন, কিন্তু খুব বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর হ্যাঁ, যখন এই ফার্টিলাইজারটা দেবেন মাটি যেন হালকা ময়েশ্চার থাকে, আর পারলে যদি মাটি খোঁড়া না থাকে একটু হালকা খুঁচিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু খুব ভালো হবে। এই খাবারটা বা তরল সারটা গাছের শিকড়ের জন্য ভীষণ ভীষণ পরিমাণে ভালো কাজ করে। তো সেই জন্য বলবো যে এই খাবারটা ভিডিও দেখা মাত্র বানিয়ে নিন এবং বানিয়ে নেওয়ার পরে গাছে প্রদান করে দিন। তো আশা করি কোনো সমস্যা রইল না। যদি কোনো সমস্যা থাকে বুঝতে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এটা আমার গত বছরের শীতের বাগান, তো দেখুন কিভাবে ফুলে ফুলে ভরে গেছিলো। তো এই সার কিন্তু আমি বরাবরই দিই, আর অবশ্যই ভালো রেজাল্ট পাই বলেই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম এবছর। তো এইভাবে কেয়ারটা করুন, নিশ্চয়ই আপনার গাছ ফুলে ফুলে ভরে যাবে, খুব ভালো হবে গাছ। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে 6টায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন সকলে। নমস্কার বন্ধুরা।